আচ্ছা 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 আচ্ছা।
দুজন একটু কথা বলুন।
হ্যাঁ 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 ভালো আছো? হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ এসছিলাম, বাড়িতে এসছিলাম।
স্যার, স্যারকে একটু স্যারকে একটু।
হ্যাঁ, পলাশবাবু বলছি, ঠিক আছে? কালকে।
রাষ্ট্রসঙ্ঘের পিস কিপিং মেডেল পেল sagar কন্যা কাকলি মান্না।
সত্যিকারের আপনাদের শুধু আমার বোনের কৃতজ্ঞতা এবং আপনাদের সবার ঠাকুরের সবার আশীর্বাদে আমার বোন আজকে এই জায়গায় গিয়েছে, যেতে পেরেছে।
রাজ্যের প্রান্তিক এলাকা এই প্রথম মহিলা হিসেবে রাষ্ট্রসঙ্ঘের পিস কিপিং মেডেল পেলেন sagar বিধানসভার রাধাকৃষ্ণপুরের মেয়ে কাকলি মান্না। sagar এর প্রত্যন্ত গ্রামের বাসিন্দা কাকলি এক বছর আগে রাষ্ট্রসংঘের শান্তি রক্ষা মিশনের বিশেষ দলের সঙ্গে আফ্রিকার কঙ্গো গিয়েছিলেন। সেখানে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে জঙ্গি দমনের লড়াইয়ে অংশ নিয়েছিলেন তিনি। প্রত্যেকটি ক্ষেত্রেই তিনি পারদর্শিতা দেখিয়েছেন। তাই রাষ্ট্রসংঘের তরফে কর্নিশ জানানো হলো বিএসএফ এর একশো সাত নম্বর ব্যাটালিয়নের এক সদস্যকে। এর আগে sagar বা সমগ্র সুন্দরবন এলাকা থেকে কেউ পায়নি বলে জানা যাচ্ছে।
সত্যিকারের আমার বোন যেদিন মাঠে যাবে তার আগের দিন বোনের শরীর খুব অসুস্থ হয়, স্যালাইন দেওয়া থাকে। আমাদের স্থানীয় ডাক্তার দেবাশিস জানা, উনি স্যালাইনও দিয়েছিলেন। আমার বাড়ি থেকে সবাই বলছিলেন বলছিলেন যে এই অবস্থায় যেতে হবে না, কিন্তু আমার বোনের যে জেদ, সেই জেদে আমার বোন যায়, আমিও তাকে সঙ্গে নিয়ে যাই। মা পাস করে, করার পরে উনি এখানে চান্স পায়। এখানে প্রথমত ও ইয়েতে থাকে আমার পাঞ্জাবে, প্রথমে পোস্টিং পাঞ্জাবে হয়, তারপরে আমার নদিয়া ফারাক্কায় থাকে। ফারাক্কা থেকে ও এরকম কাজের জন্যে একটা মেডেল তাকে দেওয়া হয়। আজকে আমার বোন সাউথ আফ্রিকায় গেছে, মোটামুটি আমি তার আরও উন্নতি হোক এই কামনা করছি। এবং আপনারা যারা এসছেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে যথাযোগ্য সম্মান জানাই। আপনারা যে এসছেন এ আমরা গর্বিত, এবং আপনাদের বলবো আপনাদের আশীর্বাদও থাক, আমার বোন যেন আরও বড় হতে পারে।
আপনার নাম কি?
আমার নাম স্বপন মান্না।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one.
তাই কাকলি দেবীর এই সাফল্য অনেককেই অনুপ্রেরণা যোগাবে বলে মনে করা হচ্ছে। বিএসএফ এর এই জওয়ানের পরিবারে মা বাবা ছাড়াও রয়েছেন পাঁচ ভাই। মেয়ের সাফল্যে খুশি তারা।
নমস্কার, আমাদের রাধাকৃষ্ণপুরে যে কাকলি মান্না যে আমাদের মিলিটারির যে সম্মান পেয়েছে, আমাদের এলাকায় বা সাগরদ্বীপবাসী বা ভারতবর্ষের খুবই আমরা গর্বিত। আমি চাইছি যে আর ও আরও বড় হোক, আরও দেশের নাম করুক, সবার যেন কামনা থাকে যেন ও আরও দীর্ঘ উজ্জ্বল ভবিষ্যৎ করুক।
আপনার নাম?
আমার নাম মানিক নায়ক, sagar পঞ্চায়েত সমিতি এ পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের সদস্য।
রুদ্রনগর গ্রাম পঞ্চায়েত
কাকলি তবে সেই ফিরবেন, সেই অপেক্ষায় দিন গুনছে পরিবার। কাকলির এই সম্মানে আনন্দিত sagar দ্বীপের বাসিন্দারা। কাকলির পরিবারকে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন এলাকার মানুষজনেরা। এলাকাবাসীর কাছে থেকে সম্বর্ধনা পেয়ে খুশি মান্না পরিবার।
এবং আপনাদের সবার ঠাকুরের সবার আশীর্বাদে আমার বোন আজকে এই জায়গায় গিয়েছে, যেতে পেরেছে। তার জন্য আপনাদেরকে বলবো, আপনারা আরও আমার বোনটিকে আশীর্বাদ করুন, যাতে আরও তার ভবিষ্যৎ সুন্দর হয়, অনুপ্রেরণা দিন আরও।
আমি বলছি মানে কাকলি আগামী দিনে কাকলিকে দেখি যে আমার সব থেকে গর্ব লাগছে যে আপনার বাবা মা একটা মেয়েকে হয়েও তাকে আজকে দেশ রক্ষার জন্য পাঠিয়েছেন এবং দেশ থেকে আবার শান্তির দূত।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বার।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.